আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ায় টপ এন্ড টি-20 সিরিজে ১৬তম ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ হাই পারফরম্যান্স একাদশ এবং অ্যাডিলেড স্ট্রাইকার্স, যেখানে আজকে অ্যাডিলেড স্ট্রাইকার্স শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয়। টসে হেরে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে দেখে শুনে খেলতে থাকেন জিসান আলম এবং তানজিদ হাসান তামিম। তবে ব্যক্তিগত এক রানের বেশি করতে পারেনি বাহাতি ওপেনার তামিম। ইনিংসের দ্বিতীয় ওভারে দলীয় মাত্র ২ রানে প্রথম উইকেট হারানো বাংলাদেশ নিজেদের দ্বিতীয় উইকেট হারায় দলীয় ১১ রানে, ব্যক্তিগত ৮ রান করে পারভেজ হোসাইন ইমন আউট হলে। এরপর জিসান আলমের সাথে ১২ রানের জুটি গড়েন অভিজ্ঞ ক্রিকেটার আফিফ হোসাইন ধ্রুব। তবে অভিজ্ঞতার কোনো মূল্য দিতে পারেনি আফিফ হোসাইন ধ্রুবর ব্যাট, ৬ বল থেকে মাত্র ২ রান করে আউট হন তিনি। এরপর অধিনায়ক আকবর আলীর সাথে ৩১ রানের জুটি গড়েন ওপেনার জিসান আলম। তবে ইনিংসের দশম ওভারে ব্যক্তিগত ২৬ রান করে আউট হন জিসান। শেষ দিকে বাংলাদেশের পক্ষে ব্যাট হাতে ঝড়ো ব্যাটিং করেন শামীম হোসাইন পাটোয়ারি। ৩২ বল থেকে ৪২ রানের লড়াকু ইনিংস খেলেন তিনি। এছাড়া শেষ দিকে মাহফুজুর রহমান রাব্বির ব্যাট থেকে আসে ৭ বলে ১৬ রানের ঝড়ো ইনিংস। আর এতেই ২০ ওভার শেষে ৮ উইকেট হারিয়ে ১৪৭ রান সংগ্রহ করে বাংলাদেশ হাই পারফরমেন্স একাদশ। ১৪৮ রানের জবাবে ব্যাট করতে নেমে ১৬ বল ও ৮ উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করেছে অস্ট্রেলিয়ার অ্যাডিলেড স্ট্রাইকার্স। অ্যাডিলেড স্ট্রাইকার্সের পক্ষে জ্যাক উইন্টার মাত্র ৫৪ বল থেকে ৮২ রানের বিধ্বংসী ইনিংস খেলে অপরাজিত থাকেন। তার ইনিংসটি সাজানো ছিল ৩টি ৬ ও ১০টি ৪-এর মারে। বাংলাদেশের পক্ষে একটি করে উইকেট শিকার করেন রিপন মণ্ডল এবং আবু হায়দার রনি। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।